এই যে শেখ শাহজাহানের বাড়িতে উপস্থিত হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা শেখ শাহজাহান। পরপর আপনাদেরকে বাড়িগুলো দেখানোর চেষ্টা করব। যে এরকম এই লাইনে তিনখানা বাড়ি আছে, আমরা মাঝখানে একটা আপনাদেরকে দেখালাম, লাস্টে আরেকটা একটা দেখতে পাচ্ছেন, একটাও বাড়ি আছে। সারি সারি যে বাড়িগুলো আছে সমস্ত খালি, জনপ্রাণী বলতে কেউ নেই এখানে, দেখতে পাচ্ছি না আমরা। একটি সুসজ্জিত বাড়ি দেখতে পাচ্ছেন, এসি লাগানো আছে। আরো যারা আশপাশে যে বাড়ি ঘরগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি যে আমরা এখানে কোনো রকম মানুষের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি না, জনশূন্য পরিস্থিতি হয়ে আছে। কোনোটা ভিতর থেকে তালা লাগানো, কোনোটা বাইরে থেকে তালা লাগানো। এই অবস্থায় জনপ্রাণীহীন এই জায়গাগুলো পড়ে আছে। যে জায়গাগুলো কালকেই যে জায়গাগুলো এসেছিল ইডি এবং কেন্দ্র জন যারা এসেছিল, তারা তদন্তকারী সংস্থা, তারা এসেছিল তদন্ত করতে। তারা এই এলাকার জনরোষের মুখে পড়ে এবং এলাকার মানুষজন তাদেরকে ধাওয়া করে এবং তাদেরকে মারে। আপনারা দেখেছেন যে কিছু ইলেকট্রনিক্স মিডিয়া চিত্র সাংবাদিক তাদেরকেও মারধর করা হয়। বিভিন্নভাবে যে নজিরবিহীন ঘটনা যেটা ঘটে গেছে সেই জায়গায় আমরা উপস্থিত হয়েছি আজকে। আপনার বড় বড় কুল সবে অত শুরু হয়েছে, কুল এখনো ফাগুন মাস আসেনি, কিন্তু এই কি জাতের হাইব্রিড জাতের কুল দেখতে পাচ্ছেন গাছে আপনার বড় বড় কুল হয়েছে। ওদিকে পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, খুব সুসজ্জিতভাবে গাছগুলোকে ঘিরে বেড়া দিয়ে সুন্দরভাবে তৈরি করেছে। বড় বড় কুল গাছ দেখতে পাচ্ছেন আপনারা। এখনো ফাগুন মাসে আসতে পর্যন্ত প্রচুর বাকি, কিন্তু সবেই কুল ধরেছে দেখতে পাচ্ছেন, বড় বড় কুল, বড় বড় কুল দেখতে পাচ্ছেন। এগুলো ফাগুন মাসে এলে আরো বড় বড় হবে, এক একটা মনে হয় তা গাছে পেয়ারাও হয়েছে। পেয়ারা গাছে বেশ বড় ডাসা ডাসা পেয়ারাও আমরা দেখতে পাচ্ছি। পড়েছিল। আজকে দেখতে পাচ্ছি যে এই জায়গায় কোনো জন মানুষের আমরা দেখতে পাচ্ছি না। বেশ কয়েকটি হাঁস মুরগি পাখি ঘোরাফেরা করছে। আমরা পরবর্তী বাড়িটা দেখানোর চেষ্টা করবো, দ্বিতীয় বাড়ি।
এই যে হ্যাঁ চালু, এই যে মূল দরজা দেখতে পাচ্ছেন, সেই মূল দরজায়ও বাইরে থেকে একটি তালা মারা আছে, ভেতর থেকে একটি তালা মারা আছে। ক্যামেরা পার্সনকে বলবো এইদিকে যারা জুতো ফুতো যেগুলো ছিল বাড়ির মধ্যে
হাত দেবে না, হাত দেবে না।
সেইগুলোকে দেখতে পাচ্ছেন যে এখানে শুকাতে দিয়েছিল, সেইভাবে রেখে দিয়ে তারা বাড়ি ছেড়ে চলে যায়। আমরা দ্বিতীয় বাড়ি দেখালাম যে শাহজাহান শেখ শাহজাহানের যে তিন ভাই এখানে থাকে, তিন ভাইয়ের মধ্যে দুটি বাড়ি দেখালাম। এইবারে মূলত যে দেখাবো আপনাদের দেখানোর চেষ্টা করব শেখ শাহজাহানের বাড়িটিকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে ইডি আধিকারিকরা এই তালাটাকে ভাঙার চেষ্টা করছিল, দেখতে পাচ্ছেন যে এই তালাটা নতুন তালা লাগানো আছে এবং ভিতর থেকেও একটি তালা লাগানো আছে। ইডির আধিকারিকরা যখন এখানে এসেছিল তারা দেখছিল যে ভিতর থেকে তালা মারা আছে, তারা এই যে কর্নিং বেল আছে, ওই যে কর্নিং বেল্ট আছে, এই বেল্ট তারা সম্ভবত ছাড়া দিয়েছে, টিপেছে হয়তো, তারা ওপর থেকে কেউ আসেনি কিংবা কেউ সাড়া দেয়নি। অনেকক্ষণ 30-40 মিনিট অপেক্ষা করার পরে তারা এই তালা ভাঙার উদ্যোগ হয় এবং আশপাশ থেকে মানুষ এসে তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। আমরা পুরো বাড়িটাকে ঘুরিয়ে একবার দেখানোর চেষ্টা করবো। বিশেষ করে দেখতে পাচ্ছি যে শেখ শাহজাহানের যে বাড়িটা, তার আশপাশে গাছপালা, ডাসা ডাসা পেয়ারা আছে দেখতে পাচ্ছেন, কুল আছে, কুল গাছে কুল হয়েছে, এখনো কিন্তু ফাগুন মাস আসেনি, কিন্তু বড় বড় কুল আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে আমি ক্যামেরা পার্সনকে বলবো যে বাড়ির সামনে যে প্রকৃতি বাগান সুন্দর, এটা প্রকৃতির নিদর্শন দেখানোর চেষ্টা করব। এইটি শাহজাহান শেখ, আমরা যতদূর সূত্র মারফত খবর পেয়েছি যে এই যে বাড়িটি, গেট বাড়িটি আমরা যাওয়ার চেষ্টা করছি, এই বাড়িটিতে মূলত শাহজাহান শেখ বসে এবং এই বাড়িতে বিভিন্ন যারা লোকজন আসে তাদেরকে নিয়ে এই জায়গায় বৈঠক করে।
এটা
আচ্ছা বন্ধ করে দাও, এবার ওই জায়গাটা গিয়ে দু চারটা কথা। সেই মাছের কাঁটার মধ্যে যে শেখ শাহজাহান সাহেব যে জিপ গাড়ি চালাতো, যে জিপ গাড়ি শখের যে গাড়ি, সেই গাড়িটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, নামাজ পড়ছে দেখি। এই গাড়ির উপরে দেখতে পাচ্ছেন আপনারা জোড়া ফুলের চিহ্ন আছে, জিপ গাড়ি।
কি গাড়ি দাদা? জিপ গাড়ি।
Mahindra jeep.